ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে যেতে চলেছে। গ্রীষ্মের ছুটির পর তোমাদের স্কুল শুরু হয়েছে, তার পরপরই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এই বছর থেকেই তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, তাই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় যে ফি স্ট্রাকচার, মানে তোমাদের রেজিস্ট্রেশন করতে যে টাকা লাগবে, সেখানেও কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। আজকে মূলত আলোচনা করতে চলেছি রেজিস্ট্রেশন করতে তোমাদের এই বছর কত টাকা খরচা হবে। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দিও। দেখো, রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে, কত দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি আগের ভিডিওতেই করে দিয়েছি। তার পাশাপাশি রেজিস্ট্রেশন সঠিকভাবে তুমি যদি না করো তাহলে কোন কোন সমস্যায় পড়তে হতে পারে সেটিও জানিয়ে দিয়েছি। আজকে মূলত আলোচনা হচ্ছে রেজিস্ট্রেশন করতে এই বছর কত টাকা খরচা হচ্ছে। দেখো, স্কুল থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে তোমাদের স্কুলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হচ্ছে বা কবে থেকে তোমাদের ফর্ম দেওয়া হবে, সেই দিন অবশ্যই তুমি স্কুল যাবে। এখন কিন্তু মোটেও তোমরা স্কুল কামাই করো না, বারবার অনুরোধ করছি। যেহেতু সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, স্কুলের শিক্ষক মহাশয়রা যেভাবে পড়াচ্ছেন মনোযোগ সহকারে কিন্তু নিজেদের টেক্সটের উপর মনোযোগ দাও। বোঝা গেছে? দেখো, এই বছর রেজিস্ট্রেশন করতে কি খরচা হচ্ছে পর্ষদের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তোমাদের স্ক্রিনে আমি সেটি তুলে ধরছি। দেখো, এবছর তোমাদের রেজিস্ট্রেশন ফি হিসাবে লাগছে পঁচাত্তর টাকা, ফর্ম প্রসেসিং ফি লাগবে পঁয়তাল্লিশ টাকা, কনভেন্স ফি লাগছে তিরিশ টাকা এবং রেজাল্ট প্রসেসিং ফি লাগবে চল্লিশ টাকা। টোটাল রেজিস্ট্রেশন করতে এই বছর তোমাদের খরচ একশো নব্বই টাকা। ক্লিয়ার? এছাড়া তুমি যদি সঠিক সময়ের মধ্যে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে না পারো, তুমি যদি লেট করো, সঠিক সময় ধরে নাও তুমি রেজিস্ট্রেশন করলে না, দেরিতে তুমি রেজিস্ট্রেশন করছো, সেই ক্ষেত্রে তোমায় কিন্তু ফাইন দিতে হবে। ফাইন কত লাগবে? একশো পঞ্চাশ টাকা ফাইন তোমায় কিন্তু দিতে হচ্ছে। একশো নব্বই টাকা রেজিস্ট্রেশন করতে তো লাগছেই, তার সাথে সাথে আরও একশো পঞ্চাশ টাকা অতিরিক্ত তোমায় কিন্তু ফাইন দিতে হবে তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে। তাই অনুরোধ করব, নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার চেষ্টা করবে। অবশ্যই কিন্তু স্কুল যাও, স্কুলের সাথে যোগাযোগ রাখো, স্কুলের শিক্ষক মহাশয়রা তোমাদের অবশ্যই জানিয়ে দেবেন তোমাদের স্কুলে কবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু হবে। বোঝা গেছে? রেজিস্ট্রেশন কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তুমি রেজিস্ট্রেশনে যে সাবজেক্টগুলি সিলেক্ট করবে সেই সাবজেক্টগুলির উপরেই তোমাকে একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা, একাদশ শ্রেণীর পরীক্ষাগুলির পাশাপাশি ক্লাস টুয়েলভ মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষাও দিতে হবে। তাই বুঝতেই পারছো রেজিস্ট্রেশনটি তোমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। রেজিস্ট্রেশনের ফর্মে কিন্তু ভুল করেও কোনো রকম ভুল ত্রুটি করবে না। ক্লিয়ার হয়েছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। তার আগে আরেকবার জানিয়ে রাখি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না।